কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে যে বাগানে দাঁড়িয়ে আছি, মাথা নষ্ট করা বাগান। এটা হচ্ছে ফিল্ম আঙ্গুর, আর এ গোল ভ্যারাইটি, আর খুব সুন্দর ধরে আছে, দেখতে পাচ্ছেন। এক এক থোকাতে ছশো থেকে আটশো গ্রাম। এদিকে আমার পেছনে যদি এদিকেও যদি দেখাই, প্রচুর ধরে আছে, এক এক থোকাতে প্রচুর আঙ্গুর ধরে আছে। এই ফিল্ম ভ্যারাইটি আরও বড় হবে। এ গোল, আমাদের বাংলাদেশের যে আঙ্গুরটা যায় লাল লাল বড় বড়, সেই আঙ্গুরটাই এটা, সিডলেস, খুব সুন্দর একটা ভ্যারাইটি। আমি এই যাদের চারা নিয়েছি দুশো। আমি এরপরে যদি ভালো রেজাল্ট আমি পাই, যে বাংলাদেশে যদি আট মাসে বলছে ফল আসবে, যদি আট মাসে ফল চলে আসে বা সবাইকে চারা দেওয়ার পরে যদি ভালো রেজাল্ট পাই, আরও চারা নেব। আমি সেই জন্যই বাংলাদেশ থেকে এখানে আসা। যদি এদিকে একটু দেখাও, প্রচুর আঙ্গুর ধরে আছে, লাল লাল আঙ্গুর, এবং অনেক বড় হবে এই আঙ্গুরটা, এরা অনেক বড় হবে এবং প্রচুর ধরে আছে। এ দেখো প্রচুর, এদিকে দেখো প্রচুর ধরে আছে, মাথা নষ্ট করা। যদি একটু ভিতরে চলে আসি, ভিতরে যদি দেখাও, এই দেখো আঙ্গুর ধরে আছে, প্রচুর আঙ্গুর। এদিকে দেখো, যদি পেছনে একটু দেখি, প্রচুর আঙ্গুর ধরে আছে। এই দেখো প্রচুর আঙ্গুর, প্রচুর আঙ্গুর, আঙ্গুর আর আঙ্গুর, আঙ্গুরের অভাব নাই, শুধুই আঙ্গুর। এই দেখো আঙ্গুর, শুধু আঙ্গুর ধরে আছে, মনে হচ্ছে যে মুখে নিয়ে এরকম করে চাবিয়ে চাবিয়ে খাই, কিন্তু এখনো পাকে নাই। তারপরে বাগান মালিক নাই, তার কারণে ফল একটাও ছিঁড়বো না। বাগান মালিক আসলে বাগানের সাথে আবার ভিডিও করব। আমি একা একটা ভিডিও করছি। দেখছো যে প্রচুর ধরে আছে থোকা, দেখো মাথা নষ্ট করা থোকা। এই দেখো এক বিগতের ওপরে থোকা, প্রচুর ধরে আছে। যদি একটু আর একটু ভিতরে আসো, আমাদের আমার সাথে একটু আসো, দেখো প্রচুর ধরে আছে, মাথা নষ্ট। এই আঙ্গুর যদি বাংলাদেশে যদি চাষ হয়, আমি মনে করি যে আমাদের বাংলাদেশের কৃষকদের জন্য চমৎকার একটি ভ্যারাইটি ফিল্ম। এ পের, এ পের মানে এই গাছের বয়স হয়তোবা পাঁচ থেকে ছ বছর হবে এবং প্রচুর ধরে আছে। এ মাথা নষ্ট করা ধরা, আমি দেখে অবাক। আসলে আঙ্গুর কিভাবে চাষ হয় নাসিকে, কি কি ট্রিটমেন্ট দেয়া লাগে, কি কি ওষুধ দেয়া লাগে, এগুলো আমরা চাষির থেকে জেনে নেব। এবং কীটনাশক, ফার্টিলাইজার যা যা লাগে, এ কীভাবে সেটিং আসে, কি কতদিনে সেটিং করতে হয়, প্রথম বছর কেমন সেটিং আসে, সব আমরা বিস্তারিত জানবো। আমরা যে ভিডিওটা করছি, দেখো আমি কি বলবো, আমার দেখে অবাক। দেখো এই একটু দেখাও, একটু আসো, প্রচুর আঙ্গুর ধরে আছে। দেখো একটু কুলোজে যদি দেখাও, আমি যে থোকাটা ধরেছি প্রচুর ধরে আছে। এখানে দেখো প্রায় দু কিলো আঙ্গুর ধরে আছে, দু কেজি আঙ্গুর ধরে আছে এখানে, প্রচুর আঙ্গুর। আবার এদিকে দেখো, এই দেখো সব লম্বা লম্বা থোকা, কোনো ছোট থোকা নাই, সব বড় বড় থোকা। মাথা নষ্ট, বা আমি দেখে মনোমুগ্ধ হয়ে গেলাম, প্রেমে পড়ে গেছে আঙ্গুরের। আসলে আঙ্গুর বাগানে যদি না আসতাম তাহলে বুঝতাম না যে আসলে কি পরিমাণের আঙ্গুর ধরে থাকে বাগানে। আমরা ভিডিওতে দেখেছি বা হচ্ছে ফেসবুক পোস্টে অনেকে দেখেছি যে চারা বিক্রি করছে ছবি দিয়ে। আসলে আমরা ছবি না, আমরা বাস্তবে বাগানে আসছি, বাগানে এসে বাস্তবে দেখছি যে আসলে বাগান দেখে বুঝে শুনে খাওয়ার পরে যদি খুব ভালো লাগে সেই ভ্যারাইটিগুলাই নিচ্ছি। কেননা এই বাগানে আসলে আমার এসে আজকে আমি খুবই আনন্দিত। আমাদের বাংলাদেশের কৃষকদের জন্য খুবই একটি চমৎকার দিন হতে যাচ্ছে বা চমৎকার ভ্যারাইটি হতে যাচ্ছে, যে মাথা নষ্ট করা ভ্যারাইটি। এই ভ্যারাইটি যদি তোমরা আমাদের বাংলাদেশে যদি চাষ করা হয়, আমি মনে করি যে আমাদের বাংলাদেশের কৃষকদের জন্য অনেক চমৎকার একটি ভ্যারাইটি ফিল্ম। এবং অনেক ধরে ধরে মানে কি মাথা নষ্ট করে। যদি একটু ক্যামেরাটা হালকা একটু নিচ করে দেখাও যে কি পরিমাণের আঙ্গুর ধরে আছে, মাথা নষ্ট করা আঙ্গুর। যদি আমরা ক্যামেরাটা একটু দেখাই, দেখো যে কি পরিমাণের আঙ্গুর ধরে আছে। দেখো প্রচুর আঙ্গুর, প্রচুর আঙ্গুর, মাথা নষ্ট করা। দেখো প্রচুর আঙ্গুর, আঙ্গুর আর আঙ্গুর, শুধুই আঙ্গুর। আলহামদুলিল্লাহ খুব ধরে আছে। আর এটা ডিপ ইমিগ্রেশনের মাধ্যমে এটা হচ্ছে পানি দেয়। দেখো গোড়ায়, প্রত্যেকটা গোড়াতে এভাবে পানি যায়। আর এটা হচ্ছে ওয়াই অ্যাঙ্গেলে চাষ করে। প্রচুর আঙ্গুর, মাথা নষ্ট করা আঙ্গুর, দেখতে পারছো? আঙ্গুর আর আঙ্গুর আর আঙ্গুর, সব লাল লাল আঙ্গুর। যারা লাল লাল আঙ্গুর লেলো, আঙ্গুর লেলো, সেই আঙ্গুর যারা নিতে চাও তারা অবশ্যই নিতে পারো। আঙ্গুর লেলো, আঙ্গুর লেলো, আঙ্গুর বাগানে আছে। আঙ্গুর কে কে নেবে, আঙ্গুর কে কে নেবে? আঙ্গুর মাত্র দুশো টাকা কিলো। যারা নেবে দুশো টাকা কিলো আঙ্গুর। যারা আঙ্গুর নিতে চায় আঙ্গুর, এই আঙ্গুর আসলে খুবই চমৎকার আঙ্গুর ভ্যারাইটি। আর কি বলবো, তোমরা যদি দেখো যে কি পরিমাণের আঙ্গুর ধরে আছে, মাথা নষ্ট করা আঙ্গুর দেখতে পারছো। প্রচুর আঙ্গুর, আঙ্গুর আর আঙ্গুর, এদিক যেদিকে চোখ যায় সেদিকেই আঙ্গুর, যেদিকেই চোখ যায় সেদিকে আঙ্গুর আর আঙ্গুর। সত্যি একটা ফিল্ম, একটা প্রচুর একটা ধরনশীল ভ্যারাইটি। এটা বাংলাদেশের টেম্পারেচার পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হয়, এটাও বাংলাদেশ এবং নাসিকের ওয়েদার একদম সেম ওয়েদার, এবং সেম ওয়েদারে তুমি চাষ করতে পারবা। এদিকে দেখো আঙ্গুর আর আঙ্গুর, আঙ্গুর আর আঙ্গুর, একটু নিচ করে দেখো আঙ্গুর আর আঙ্গুর, শুধু আঙ্গুর। আঙ্গুর কে নেবে, আঙ্গুর কে নেবে, এই আঙ্গুর ফেরি করে বেচা যাবে। এখানে আঙ্গুর যখন বাগান থেকে তোলে ট্রলি দিয়ে নিয়ে যায় তখন দেখতেই অন্যরকম লাগে। আসলেই আমরা চাই যে বাংলাদেশকে আর ডেভেলপ করতে, যে কৃষিকে এগিয়ে নিয়ে যেতে, কি কি জাত করলে আঙ্গুরের বাণিজ্যিকভাবে সফল হব, কি কি জাত করলে আমাদের বাংলাদেশের কৃষকরা লাভবান হবে, কি কি জাত নিয়ে গেলে আমাদের বাংলাদেশের কৃষিখাত এগিয়ে যাবে, সেই চেষ্টাই আমি করছি। আলহামদুলিল্লাহ আজকে আমি এই বাগানে ঢুকে মনোমুগ্ধ হয়ে গেলাম এই আঙ্গুর দেখে। আসলে যদি আমি না আসতাম, এই চার হাজার পাঁচ হাজার কিলো দূর থেকে যদি না আসতাম, তাহলে আজকে জানতাম না যে আঙ্গুর কিভাবে ধরে থাকে বাগানে। আসলে আঙ্গুর কিভাবে আমরা বাংলাদেশে খাই, কিভাবে চাষ হয় আমরা জানি না, কি কোথার থেকে যায় তাও জানি না, এই আঙ্গুরগুলো কোথার থেকে আসে তাও জানি না। আসলে এই আঙ্গুরগুলো অল বিশ্বে যায়, যে ইন্ডিয়ার থেকে নাসিকে হচ্ছে সবচেয়ে আঙ্গুরের জন্য বিখ্যাত, মহারাষ্ট্র পেঁয়াজের জন্য বিখ্যাত, এক এক জায়গায় এক একটা জাতের জন্য বিখ্যাত। এই জন্য বাংলাদেশের যত পেঁয়াজ যায় এই মহারাষ্ট্র থেকে, বাংলাদেশে যত আঙ্গুর যায় এই নাসিক থেকে। এই আঙ্গুর আর আঙ্গুর, আঙ্গুর দেখলে আমার প্রাণ জুড়িয়ে যাচ্ছে। দেখো আঙ্গুর মাসে খাই, দেখো কি ধরা ধরে আছে, এ মাথা নষ্ট। আঙ্গুর আর আঙ্গুর, আঙ্গুর আর আঙ্গুর, যেদিকে চোখ যায় সেদিকেই শুধু আঙ্গুর, যেদিকে চোখ যায় সেদিকে আঙ্গুর আর আঙ্গুর, শুধু আঙ্গুর। ক্ষেত এসে আজকে আমি আসলেই আমার মনোমুগ্ধ হয়ে গেছি। চারা নিয়ে যাচ্ছি। যারা এই ফিল্ম জাতের আঙ্গুরের চারা নিতে চান, ফিল্ম জাতের আঙ্গুর আমার কাছে চমৎকার লেগেছে। কালকে আরেকটা বাগানে ঢুকেছিলাম, ওটা হচ্ছে তোমার হচ্ছে আহ মাম্মাকা জাম্বু, ও দেখার মতন ধরেছিল, এটাও দেখার মতন ধরে আছে। আসলেই আমি দেখে খুবই চমৎকার বা মনোমুগ্ধ হয়ে গেছি। যারা এই ফিল্ম জাতের আঙ্গুরের চারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। যারা অগ্রিম অর্ডার করতে চান করতে পারেন। যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় রইল। সেই পর্যন্ত আমরা আমাদের বাগান বা নার্সারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। সেই পর্যন্ত আমাদের সাথে দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।